সালাম আলাইকুম রহমতুল্লাহ। একটা দেশের আইন তৈরি হয় সে সময়ের উপরে, যে সময়ে যে আইনটা দরকার সে আইনটা সে সময় আসে। এবং একটা সময় দেশ যখন সামনে এগিয়ে যায় বা দেশ যখন পরিবর্তন হয়, তখন সে আইনটা আপডেট করতে হয় বা আইনটাকে সংস্কার করতে হয়। বাংলাদেশে আমার মনে হয় এরকম অনেক আইন রয়েছে যেটা সে মান্দাত্তা আমল থেকে চলতেছে, সেটাকে সংস্কার করা দরকার, এখনও সংস্কার করা হয়নি। তার মাঝে একটা বড় হলো ভ্যাট ট্যাক্সের আইনটা। আমাদের প্রথমে জানা থাকতে হবে, একটা দেশের উন্নয়ন হয় ভ্যাট ট্যাক্সের উপরে। একটা দেশের অর্থনীতি অর্থনীতি চাঙ্গা হয় বা অর্থনীতি ঘোরে বা বাজেট বলেন সব কিছু বলেন ভ্যাট ট্যাক্সের উপরে হয়। আমি উদাহরণস্বরূপ বলি যে আমার ছোটোখাটো দুটো ব্যবসা রয়েছে, একটা ভাটার ব্যবসা, একটা টাইলসের শোরুম। যারা ব্যবসায়ী আছেন তারা আমার কথা হলে সহজে বুঝবেন। ভাটাতে আমাদের নওগাঁ ডিস্ট্রিক্টে সকলের জন্য এক ধরনের ভ্যাট ধরা হয়েছে যে আপনারা সারা বছরে আপনারা এই পরিমাণে আপনারা ইটা আপনারা আগুনে পোড়ান, ওটার উপরে আমরা একটা ভ্যাট ধরেছি। কিন্তু আসলে কি হয় জানেন, যে দেখা যায় যে অনেক সময় দেখা যায় যে কোনো ভাটার ভৌগোলিক অবস্থান ভালো, এক কথায় এই মানে ভৌগোলিক বললে বড় হয়ে যায়, মানে পারিপার্শ্বিক অবস্থা ভালো, যেমন সেটা উঁচু জমিতে, সেখানে খুব মানে বর্ষার সময় ভাটাটা ই ডোবে না, সবার আগে সে স্টার্ট করতে পারে খোলার কাজ, মানে কাঁচা ইট বানানোর কাজ, এবং সবার শেষে তার ভাটা সে বন্ধ করতে পারে। এক কথায় সাধারণ একটা ভাটা যদি চলে, বছরে যদি সময় পায় তার সিজনে মৌসুমে তিন থেকে চার মাস বা পাঁচ মাস, পক্ষান্তরে সেই ভাটাগুলো সময় পাচ্ছে সারা বছরে আট থেকে নয় মাস। তো স্বাভাবিক তাদের তো প্রোডাকশন বেশি হবেই। আবার দেখা যায় অনেক সময় দেখা যায় কোনো ভাটার হয়তো বা দেখা যাচ্ছে কোনো বছর কোনো ইয়ে আসে নাই, কি বলে যারা কাঁচা ইট বানায় সেই লোকগুলো আসেই নাই, সেই বছর তার প্রোডাকশন অনেক লেস হয়, অনেক কমে যায়। বা দেখা যায় সেল নাই, আর্থিক হয়তো সমস্যায় দাঁড়ায়, তারাও ভাটা অফ করে দিচ্ছে অল্প অল্প পুড়িয়ে। কিন্তু তার কিন্তু এটা কিন্তু গভর্নমেন্ট মানছে না। গভর্নমেন্টকে ইট যে কম পোড়াচ্ছে, ইট যে বেশি পোড়াচ্ছে, একই পরিমাণ তার কাছ থেকে ভ্যাট ট্যাক্স নিচ্ছে। তারপর আবার কি হচ্ছে এখানে যে কিছু অসাধু কর্মকর্তা আবার ইট যারা একটু বেশি পোড়ায় খবর নিয়েছে তাদের কাছ থেকে বলে যে আপনি তো অন্যান্য ভাটার মতো একই পরিমাণে আপনার ভ্যাট ট্যাক্স দেন, আপনার এবার একটু ট্যাক্সটা বৃদ্ধি পাবে। তাদেরকে দেখা যাচ্ছে কিছু টাকা পয়সা দিয়ে তার তার যে ভ্যাট ট্যাক্সটা আবার ওই সাবেক রাখতেছে। এতে করে ক্ষতি হচ্ছে একদিকে সরকার, একদিকে ওই ব্যবসায়ীগুলো, আর একদিকে সমগ্র জনগণ। কারণ ভ্যাট ট্যাক্স পেলে না জনগণ, মানে আমাদের ভ্যাট ট্যাক্সে জনগণের রাস্তাঘাট উন্নয়ন আর উন্নয়নমূলক কাজগুলো হয়।
ঠিক টাইলসের ক্ষেত্রে একই অবস্থা, একটা একটা অ্যামাউন্ট ধরে দিয়েছে, আপনি এত টাকা করে আপনি আপনি ভ্যাট ট্যাক্স দিবেন। আমার সাথে একজন ভ্যাট কর্মকর্তার কিছুদিন আগে একটা ভালো তর্ক হয়েছে। উনি বলছে যে আমার ভ্যাট বৃদ্ধি করে, আমি বলছি আমি বৃদ্ধি করতে পারবো না। না আপনি বৃদ্ধি করে আপনার শোরুমের সাইজ বা আপনার লোকজন আছে বেশি। আমি বলছি লোকজন বেশি আছে, ওরা ভাটা ছেলে পেলে এখানে এসে সময় দিচ্ছে এখানে। তো বলতেছে আপনার সেল না, আমার সেল তেমন বেশি না। বলছে আপনি খাতা চেক করবো। আমি হাসলাম যে খাতা চেক করবেন কীভাবে বুঝবেন, আমি তো ওখানে সেখানে ইয়ে মিথ্যা লিখতে পারি না, তারপর দেখবো। আপনি দেখেন আসেন। এটা সত্য কথা যে একটা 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 দোকান যেটা বহু পুরনো, আর একটা হচ্ছে যেটা বাজারে একবার প্রাণ কিনতে, তাদের সাথে আমাদের যেগুলো আমরা একটু বাইরে আসে আমাদের সেল একরকম হবে না। দেখা যায় ভ্যাট ট্যাক্স তাদের সাথে একটু কম বেশি করে দেয়। এখন কথা হচ্ছে এটার সমাধানের উপায়টা কি? একদিকে ঘুষ বাণিজ্য থাকবে না, একদিকে সকলে হান্ড্রেড পার্সেন্ট ট্যাক্সের আওতায় আসবে, মানে এটার কোনো মানে আর কোনো ঝামেলা থাকবে না। শুধু যদি শুধু যদি প্রত্যেকটা জায়গায় যদি একটা করে ভ্যাট মেশিন লাগিয়ে দেয়, এক কথায় যে আমি যেই প্রোডাক্টটা সেল করবো, মাছ থেকে শুরু করে ইট পর্যন্ত আমি রিসিপ্ট দিয়ে দিব, যেটা উন্নত বিশ্বে আছে। দাম দশ টাকা, পাঁচ পার্সেন্ট ট্যাক্স, ট্যাক্সটা দিবে হচ্ছে ভোক্তা, ভোক্তা যেটা খাইলো, আমি দিব না, আমি সেলার দিব না। বলতে পারেন তো অনেকে হয়তো দেয় রিসিপ্ট কাটবে না, না কেটে বুদ্ধি নেই তো। আমার ভাটাতে আমি যখন আমি যখন ইটটা যখন ভাটাতে বানিয়েছি, ইটটা আমাকে সেল করতে হবে, সেল করতে ভাড়া থেকে বের করতেই হবে। আমার গাড়িতে মালটা উঠছে, রাস্তায় গাড়ি চেক হবে সময় সময়, যেটা এখানেও হয়। রিসিপ্ট দেখি, ভ্যাট ট্যাক্সের ইয়া দেখি, রিসিপ্ট রিসিপ্ট নাই, গাড়ি বন্ধ, ভাটাতে ফাইন, ফাইন পে করে এসে আবার সেল শুরু করেন। ঠিক প্রত্যেকটা প্রোডাক্ট একই রকম। এখন আমি মনে করি এটা একটা সময় এসেছে আমাদের যে এটা এইভাবে সরাসরি ভ্যাট ট্যাক্সের আওতায় নিয়ে আসা। আমরা আমরা ইতিমধ্যে অনেকে জেনেও গেছি আমরা যে বিভিন্ন শার্ট প্যান্ট কিনতে গেলে দেখতে পাই যে ফিফটিন পার্সেন্ট ভ্যাট বা দশ পার্সেন্ট ভ্যাট দিয়ে ওখানে প্রাইস লাগিয়ে দিয়েছে। তো একইভাবে প্রত্যেকটা প্রোডাক্টের সম্ভব। এতে করে অসাধু লোকগুলো সুযোগ পাবে না যে আপনার ফাইলটা অযথা ফাইলের ভিতরে একটা দাগ দিয়ে বলবে যে ফাইলটা আপনার উপরে পাঠিয়ে দিলাম, বা সরকার হান্ড্রেড পার্সেন্ট ভ্যাট ট্যাক্স পাবে, বা আমি স্যাটিসফাই থাকবো আমার ভিতর থেকে যে আমি একশো পার্সেন্ট ভ্যাট ট্যাক্স দিয়ে ব্যবসা করতেছি। তো এখন সময় এসেছে এটাকে আপডেট করার। প্রত্যেক জায়গাতে ভ্যাটের মেশিন দিয়ে দিক এবং সেটা বাধ্যতামূলক করে দিক, করতেই হবে, না করলে আপনি ব্যবসা করতে পারবেন না। দুই দিনের একটা কোর্স করাবে, যে ছোট্ট কোর্স, শুধু কীভাবে এগুলো ইয়ে করতে হয়, মানে কীভাবে মানে অঙ্ক লিখতে হয়, এন্টার দেবে, রিসিপ্ট বেরিয়ে চলে আসবে, রিসিপ্ট দিয়ে দিবে, টাকা পে করবে, মাল নিয়ে চলে যাবে, that's it.
এটা মনে হয় এখন সময় হয়েছে। এতে করে আমরা অনেকে হয়রানি হব না, অনেকে আঙ্গুল ফুলে কলা গাছও হবে না, না সরকারি কর্মকর্তা, না কোনো অসাধু ব্যবসায়ী। আমি এটা আগের ভিডিওতে বলেছি, এটা বারবার বলতেছি, এটা আমাদের, আমার এটা একটা মানে আমি যেটা পেয়েছি বহির্বিশ্ব করে, এটা এটাই বর্তমান বাংলাদেশের জন্য খুব বেশি জরুরি। দেখ, সকল ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।